আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে আগামী শুক্রবার ফের এই মামলার শুনানি হবে এবং এই নিয়ে আবারও বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া,
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে রাজীব কুমার অর্থাৎ যিনি অ্যাক্টিং ডিজি রয়েছে এই মুহূর্তে, সেই রাজীব কুমারের যে মামলা আজকে একদম প্রথমেই ছিল, আমরা জানি যেটা গতকালকে আমরা দেখিয়েছিলাম যে সুপ্রিম কোর্টে আজকে সেই মামলা, যেটা 6 বছর পর দুটি মামলা ছিল আজকে, যেটা একটি হচ্ছে অবমাননা, কোর্টের অবমাননা, এবং একই সঙ্গে মামলা ছিল যে সিবিআই যে তাকে যে মামলা করা হয়েছিল সিবিআই এর তরফ থেকে যে চ্যালেঞ্জ করা হয়েছিল, চ্যালেঞ্জ করে একটি মামলা করা হয়েছিল যেখানে বলা হয়েছিল যে রাজীব কুমারের যে আগাম জামিন সেটাকে বাতিল করা হোক। এবং একদম 6 বছর পর এই মামলা, সেটা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে প্রধান বিচারপতি, কারণ তিনি বলেছেন যে 6 বছর কোথায় ছিল, কারণ 6 বছর পরে না অবমাননা ছিল 6 বছর ধরে, না তার আগাম জামিন খারিজ করার কোনো মামলা ছিল, সেক্ষেত্রে 6 বছর কোথায় ছিল, 6 বছর পরে কেন আবার সেই মামলা নতুন করে মনে পড়লো? এবং ক্ষুব্ধ হয়েছে বিচারপতি, প্রধান বিচারপতি। এবং একই সঙ্গে শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি। এবং তাছাড়াও তোমাকে জানিয়ে রাখবো যে এই যে মামলা, আইপিএস রাজীব কুমার যিনি এই মুহূর্তে অ্যাক্টিং ডিজি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার এই যে সারদা মামলা, যেই সময় তিনি বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন সেই সময় এই মামলা তিনি সিটে ছিলেন, অর্থাৎ যে সিট রাজ্যের তরফ থেকে গঠন করা হয়েছিল সেই সিটেই কিন্তু এই রাজীব কুমার তিনি ছিলেন এবং তিনি তদন্ত করেছিলেন। এবং 2014 সালে সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু এই মামলা চলে যায়, এই তদন্তভার চলে যায় সিবিআই এর কাছে। এবং সিবিআই যখন এই তদন্তভার নেয় তারপরেই কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করতে চায় আইপিএস রাজীব কুমারকে। এবং সেই কারণের জন্যই আমরা দেখেছিলাম যে 34 পার্ক স্ট্রিট, সেই সময় কলকাতা পুলিশে ছিলেন রাজীব কুমার এবং 34 পার্ক স্ট্রিটে সিবিআই হানা দেয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে চায়। এবং সেই সময় রীতিমতো সিবিআই যেমনটা দাবি করেছে যে তাকে হেনস্থা করে কলকাতা পুলিশ। এবং একই সঙ্গে যেটা দেখা যায় যে সিবিআইকে সেই দিন ফিরে যেতে হয়, জিজ্ঞাসাবাদ করতে পারেননি রাজীব কুমারকে। এবং সেই প্রতিবাদ করে সেই সময় পুলিশ কমিশনার ছিলেন রাজীব কুমার কলকাতা পুলিশের, এবং সেই প্রতিবাদ করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় যে তিনি ধর্মতলার মোড়ে তিনি অ্যাজিটেশনে বসেন একদম রাজীব কুমার সহ একাধিক হায়ার অফিসিয়ালসদেরকে নিয়ে। এবং তিনি অ্যাজিটেশনে তিনি জানান যে এভাবে একজন পুলিশ কমিশনারের বাড়ি ঘিরে তার যে জিজ্ঞাসাবাদ, এই যে বিষয়টা যে তামঝাম সিবিআই করেছিল তা ঠিক নয়। এবং তার অভিযোগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় রাজীব কুমারের পাশে দাঁড়াতে। এবং তারপরেই আরো জোল ঘোলা হয় এবং একদম রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে যায় এই রাজীব কুমারের মামলায়। সেই থেকে দেখা যায় যে রাজীব কুমার তারপরেই শিলং যায়, যেখানে সিবিআই আধিকারিকরা তাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে। মেঘালয়ের সেখানে যে সিবিআই অফিস, সেখানে রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই এবং দীর্ঘ কয়েকদিন ধরে রাজীব কুমার সেখানেই ছিলেন এবং রাজ্য থেকে দুজন সিনিয়র অফিসিয়ালসকে পাঠানো হয়েছিল রাজীব কুমারের সঙ্গে এবং তা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়। কিন্তু 2019-এর পর থেকে সিবিআই কিন্তু কোনোভাবেই এই মামলা নিয়ে আর কোনো মাথা ব্যথা তারা দেখায়নি বা এই তার কোনো অগ্রগতি হয়নি এই মামলাতে, সারদা মামলায় মূলত। এবং তারা যে সারদা মামলা যখন তদন্তভার রাজীব কুমার যেই সিটে ছিলেন সেই সিট থেকে যখন তদন্তভার চলে যায় সিবিআই এর কাছে, সিবিআই শুধুমাত্র এক কথায় বলতে গেলে রাজীব কুমারকে নিয়েই কিন্তু তারা মাথা ব্যথা দেখিয়েছিলেন বা তাকেই জিজ্ঞাসাবাদ করতে চেয়েছিলেন এবং এই মামলার কিন্তু আর কোনো অগ্রগতি হয়নি সিবিআই তরফে 2019-এর পর থেকে। কিন্তু তারপরে যেটা দেখা যাচ্ছে যে সামনেই 2026 বিধানসভা নির্বাচন রয়েছে, ঠিক তার আগেই অর্থাৎ 2019-এর পর, যেমন আমি যেটা বারবার বলছি, 2019-এর পর আর কোনো রকম অগ্রগতি হয়নি এই মামলাতে, বা রাজীব কুমারকেও ডাকা হয়নি, বা একাধিক রাজীব কুমারকে যে আগাম জামিন দিয়ে যেগুলো বলা হয়েছিল যে তাকে সহযোগিতা করতে হবে সিবিআইকে, 48 ঘন্টা আগে সিবিআইকে ডাকতে হবে যদি তাকে জিজ্ঞাসাবাদ করতে চায়, এবং রাজীব কুমারের তরফ থেকেও বলা হয়েছিল যে তাকে বলা হয়েছিল যে তিনি সহযোগিতা করবে, তিনি পূর্ণ সহযোগিতা করবেন, কিন্তু তারপর থেকে তাকে আর ডাকা হয়নি, জিজ্ঞাসাবাদ করা হয়নি। এবং তারপরেই একদম শটাং 2025-এ দাঁড়িয়ে অক্টোবর মাসে দাঁড়িয়ে তাকে কিন্তু আবার ফের কেন তাকে আগাম জামিন দেয়া হয়েছিল সেই নিয়ে আবার সিবিআই সরব হলো এবং সেই কারণেই আজকে প্রথম মামলা ছিল সুপ্রিম কোর্টে, যেখানে দেখা গেল যে এই যে পুরো মামলা সেটা নিয়ে কিন্তু রীতিমতো ক্ষুব্ধই হয়েছেন প্রধান বিচারপতি, কারণ তিনি বলেছেন যে 6 বছর পরে কেন মনে পড়লো যে তার আগাম জামিন খারিজ করতে হবে বা তিনি কোর্টের অবমাননা করেছেন, কেন 6 বছর পর মনে পড়লো, কেন আগে মনে পড়লো না। এই পুরো বিষয়টা নিয়ে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলেছেন যে প্রথমে যদি আগাম জামিনের বিষয়টা তিনি নাও শোনেন তাহলে তিনি যাতে এই কোর্টের অবমাননা হয়েছে সেই বিষয়টা যাতে শুনে নেন। কিন্তু সব বিষয়টা মিলিয়েই কিন্তু রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন প্রধান বিচারপতি এবং তিনি বলেছেন যে আগামী শুক্রবার এর পরবর্তী শুনানি এবং সব মিলিয়ে রাজ্য রাজনীতি কোন দিকে যায়, কারণ রাজীব কুমারের এই মামলা রীতিমতো কিন্তু তোলপাড় ফেলে দিয়েছে এর আগেও এবং এখন ফের নতুন করে 2025-এ দাঁড়িয়ে আবার রাজীব কুমার প্রসঙ্গ আসা, সেটা কতটা রাজ্য রাজনীতিতে প্রভাব ফেলবে এটাই কিন্তু এখন দেখার।
ধন্যবাদ জানাবো রিয়া। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি রিয়া মাঝি।